Good morning বন্ধুরা, welcome to our last vlog. তো আমরা আজ থেকে আর ভিডিও বানাচ্ছি না, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানালাম দু বছর ধরে, কিছুই হচ্ছে না। তো আজকে আমরা চলে যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন যাচ্ছি ট্রেন ধরতে। আমি আর ঝুমাদি বাড়ি থেকে অনেক দূরে চলে যাচ্ছি। চলে আসলাম স্টেশনে, এখনও ট্রেনই আসেনি, তাই দাঁড়িয়ে আছি। আমাদেরকে ওইদিকে নামিয়ে দিয়ে বৌদি ওরা যাবে বৌদির বাপের বাড়িতে। চলে আসছে ট্রেন। তো আজকে প্রথম আমরা বাড়ি থেকে অনেক দূরে চলে যাচ্ছি। মনটা আজকে বেশি ভালো নেই, অনেক দূর যেতে হচ্ছে আজকে আমাদের। আরেকজনকে দেখো, এইদিকে উঠবে না ওইদিকে উঠবে ও ভেবেই পাচ্ছে না। জানালার পাশেই বসে আছি, বাইরেটা দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে। বাড়ির কথাও প্রচণ্ড মনে পড়ছে, এখনও কিছুই না, অনেকটা দূর যেতে হবে আমাদের। আরেক নাচুনিকে দেখো আমাদের, নাচতে নাচতে যাচ্ছে। এরা আর খাওয়াই শেষ হয় না, যখন তখন নিয়ে বসে পড়ে এটা ওটা, ওর মুখ ননস্টপ চলতেই থাকে।
সকাল ছটার ট্রেন, আর আমরা ঘুম থেকে উঠেছি পাঁচটায়। পাঁচটায় তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আরও চার পাঁচ ঘন্টা লাগবে, ঘুমও পাচ্ছে প্রচণ্ড। যাই হোক, সময় দেখতে দেখতেই চলে গেল আর আমরা চলেও আসলাম। আসলে আমরা অনেক দূর বা কোথাও যাচ্ছি না, আমরা যাচ্ছি দাদার শ্বশুর বাড়িতেই। এখন দাদা গিয়ে খুঁজছে টোটো, কোথায় টোটো আছে, টোটো করে যাব। ট্রেন থেকে নেমে টোটো করে যেতে হয় দাদার শ্বশুরবাড়ি। আরেকজনকে দেখো বসে পড়েছে ও টোটোতে। দাদা আমাদের বসিয়ে রেখে চলে গিয়েছিল মিষ্টি আম এসব আনতে। তো দাদাও চলে আসলো এসব নিয়ে, আর টোটো ছেড়ে দিল। আরেকজনকে দেখো কীভাবে হাসছে মুচকি মুচকি। আমরা চলে এলাম দাদার শ্বশুরবাড়ি। আর শ্রিয়াকে দেখো, ও দাদুর বাড়ি পেয়ে একা একাই চলে যাচ্ছে আমাদেরকে রেখে। স্নান করে রেডি হয়ে চলে যাচ্ছি পুজো বাড়িতে। পাশে এক দাদা বাড়ি পুজো, ওটারই নিমন্ত্রণ, ওটার জন্যই আসা। সবুজে সবুজ, আর এদিকে সবাই দেখো কত সুন্দর ধান করেছে, বোরো ধান বলে এগুলোকে। ঠাকুরমশাই চলে আসছে, একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো বাজনা পার্টিও নিয়ে আসছে। আর এদিকে এক বৌদি আরতি নিয়ে এসছে, সবাই আরতি নিচ্ছে। বৃষ্টির পর যখন রোদ উঠে প্রচণ্ড গরম লাগে, আর আজকে বৃষ্টি হয়েছিল, তারপর এখন রোদ উঠেছে। গরমে সবাই বসে আছে গাছতলায়।